দুষ্টু, আজকে কি খাবি?
মা, আজকে একটু মাছের মাথা দিয়ে ডাল করবে প্লিজ?
আচ্ছা চল বানাই। প্রথমে একটা বাটিতে পরিমাণ মতো মুগের ডাল নিয়ে নিতে হবে। তারপর সেটাকে ভালো করে ধুয়ে প্রেসার কুকারে ঢেলে নিতে হবে। এরপর পরিমাণ মতো জল দিয়ে তার মধ্যে 1 চামচ মতো নুন, একটুখানি হলুদ দিয়ে দিতে হবে। দিয়ে হালকা করে সেদ্ধ করে নিতে হবে, বেশি সেদ্ধ করার দরকার নেই। এরপর একটা থালায় দুটো মাছের মাথা নিয়ে নিতে হবে। মাছের মাথাটা ভালো করে নুন হলুদ মাখিয়ে নিতে হবে।
মা, আমার জন্য কিন্তু মাছের মাথা ভাজা একটা রেখে দেবে, আমি শুধু শুধু খাবো।
আচ্ছা ঠিক আছে, তোর জন্য একটা রেখে দেবো। এরপর কড়াইতে পরিমাণ মতো তেল, ওই 3-4 চামচ তেল নিলেই হয়ে যাবে। তেল নিয়ে মাছের মাথাটাকে এপিট ওপিট করে ভালো করে ভেজে নিতে হবে। আর আমি একটু মাথাটাকে ভালো করেই ভাজবো, এমনি খেতেও ভালো লাগে। আর যেহেতু দুষ্টুকে শুধু শুধু একটা খেতে হবে, ওই জন্য ভালো করে ভেজে নিতে হবে যাতে খেতে না অসুবিধা হয়। এরপর ওই মাছ ভাজার তেলে গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিতে হবে। এরপর একটু নাড়াচাড়া করে একটু গন্ধ উঠলেই এর মধ্যে আমি একটা ছোট্ট পেঁয়াজ আর একটা ছোট্ট টমেটো দিয়ে দিয়েছি। পেঁয়াজটা একটু ভাজা ভাজা করে নিতে হবে। আমি পেঁয়াজের মধ্যে সামান্য একটু চিনি দিয়ে দিয়েছি যাতে রঙটা ভালো আসে। এরপর এটাও নাড়াচাড়া করে টমেটো কুচিটা দিয়ে দেব। টমেটো কুচিটা পেঁয়াজের সাথে হালকা নাড়াচাড়া করে সামান্য একটু গলে গেলেই এবার মশলা দেওয়ার পালা। আমি মশলার মধ্যে পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো দিয়ে একটু জল দিয়ে দিয়েছি যাতে মশলাটা না পুড়ে যায়। এরপর 1 চামচ মতো আদা রসুনের পেস্ট দিয়ে দিতে হবে। তারপর সব কিছু ভালো করে নাড়িয়ে কষিয়ে নিতে হবে যতক্ষণ না তেল ছেড়ে আসে। এরপর মাছের মাথা দেওয়ার পালা। মাছের মাথাটা দিয়ে কষানো মশলার সাথে আরেকটু কষিয়ে নিতে হবে। এবার সব কিছু কষিয়ে নেওয়ার পর যে ডালটা সেদ্ধ করা আছে সেই ডালটা দিয়ে দিতে হবে।
ডালটা দেওয়ার পর সামান্য একটু জল, যতটা আপনাদের প্রয়োজন সেটা দিয়ে ঢাকনা দিয়ে দিতে হবে। মিনিট 5 থেকে 7 ফুটিয়ে নিলেই হয়ে যাবে। এরপর ঢাকনা খুলে সামান্য গরম মশলা আর ঘি দিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দিলেই রেডি।